আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এই তো দেখতে পাচ্ছেন আমরা একটা ক্যাফেতে আছি। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আমরা একটু ঢাকায় গিয়েছিলাম, আমাদের একটু কাজ ছিল। তো ঢাকা থেকে আসার পথে আমরা এখানে ব্রেক করেছি। তো আমরা আসলে ভেবেছিলাম যে এখান থেকে আমরা দুপুরে লাঞ্চ করে তারপর বাসায় যাব, কিন্তু আমরা যে রিলেটিভের বাসায় গিয়েছিলাম তারা আমাদেরকে লাঞ্চ করিয়ে দিয়েছে। তো জোর করে আমাদের লাঞ্চ করিয়েছে, লাঞ্চ না করে আমাদের আসতে দেয়নি। তো যার কারণে এখানে আজকে আমাদের লাঞ্চ করা হবে না। তবে আমার ছেলেকে বাসায় রেখে এসেছি। তো ও বলে দিয়েছে যে আমরা যাতে ওর জন্য কিছু ফাস্টফুড আইটেম নিয়ে যাই। তো যার কারণে এখানে আমরা ব্রেক করলাম। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আইটেমের বার্গার রয়েছে। তো আমার ছেলে হচ্ছে বার্গারই খুব পছন্দ করে। তো আমরা এখন বার্গার অর্ডার করব। এই তো আমরা হচ্ছে বার্গার অর্ডার করে দিয়েছি। তো আমরা খাবারটার জন্য এখন ওয়েট করতেছি। আজকে যদি আমার ব্লগটা একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে যারা আমার ব্লগে নতুন আছেন, আমার নতুন বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে আমার ভিডিওর সাথে সবসময় থাকতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের খাবারটা হচ্ছে চলে এসেছে। তো আমরা এখন বাসায় ব্যাক করতেছি। তো এখান থেকে আমাদের বাসা খুব বেশি দূরে নয়, কাছেই। আর একটা কথা, এটা হচ্ছে আহমেদ সাগর রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর। তো পানির উপরে অনেক সুন্দর সুন্দর কটেজ আছে। তো আমার চ্যানেলে এই রেস্টুরেন্টের একটা অনেক সুন্দর ভিডিও আছে, আমি ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনারা যদি কেউ চান তাহলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো আমার সেই ভিডিওতে পুরো রেস্টুরেন্টটা সুন্দরভাবে দেখতে পারবেন আপনারা। তো রেস্টুরেন্টটা হচ্ছে খুবই সুন্দর, পানির উপরে এবং পানির মধ্যে ভাসমান অনেক সুন্দর সুন্দর কটেজ, অনেক কালারফুল কটেজ আছে। তো দেখতে খুবই অসম্ভব ভালো লাগে। তো এই তো আমরা হচ্ছে যাচ্ছি বাসায়। বাবা মেয়েকে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে শ্যুট করতেছি।
আজকে অনেক গরম পড়েছে, ভীষণ গরম লাগতেছে। এই তো আমরা বাসায় চলে এসেছি। তো আমরা যে ফাস্টফুডগুলো এনেছি তো সেটা আমার মেয়ে হচ্ছে বের করে সাজাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই।